ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ষোড়শ সন্ন্যাসীদের সঙ্গে আজকে আপনাদের পরিচয় করিয়ে দিই। ছবির মাধ্যমে তাদেরকে চিনে নিন। যদি কোথাও ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী যোগানন্দ, স্বামী প্রেমানন্দ, স্বামী নিরঞ্জনানন্দ, স্বামী শিবানন্দ, স্বামী সারদানন্দ, স্বামী রামকৃষ্ণানন্দ, স্বামী অভেদানন্দ, স্বামী অদ্ভুতানন্দ, স্বামী তুরীয়ানন্দ, স্বামী অদ্বৈতানন্দ, স্বামী ত্রিগুণাতীতানন্দ, স্বামী সুবোধানন্দ, স্বামী অখণ্ডানন্দ, স্বামী বিজ্ঞানানন্দ। এই ষোলো জন ষোড়শ সন্ন্যাসীদের নাম নিলাম। সকলের প্রতি আমার শ্রদ্ধা জানাই, সকলকে আমি নতমস্তকে প্রণাম জানাই। কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে। যদি ভুল থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট বক্সে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।